আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের অনেকদিন পরে আর কি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক গুরুত্বপূর্ণ Tips থাকবে, যে কাজগুলো আমরা প্রতিনিয়ত করি আর সমস্যা ফেস করি, সেই সমস্যার কিছু সমাধান পাবেন আজকের ভিডিওতে। তো যারা মন দিয়ে দেখবেন আশা করি উপকৃত হবেন। ভিডিও শুরুতে বরাবরের মতো একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন নতুন নতুন Tips ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে চলে যাই প্রথম টিপসে। তো আমি এখানে প্রথম যে টিপসটা দেখাবো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আমাদের সবার কাজে লাগে। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা টেপ নিয়েছি আমি, আর এটা অনেক বেশি কাজে, গুরুত্বপূর্ণ কাজে লাগাবো। এখন এটা উল্টা দিক দিয়ে ঘুরিয়ে আমি এপাশে আটকে নেব। তো এটা কি করতে যাচ্ছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আর এটা আমাদের অনেক অনেক কাজে লাগবে সবার জন্য। তো দেখেন আমরা যে পাপোশগুলো ব্যবহার করি প্রতিদিন দেখা যায় ধোয়া যায় না, ধোয়া সম্ভব হয় না, এর ভিতরে কিন্তু অনেক ময়লা জমে, এটা আমরা সবাই জানি। তো ঝাড়ু দিয়ে দিলে দেখা যায় অনেক সময় ময়লাটা উপর থেকে উঠে আসে, কিন্তু এই যে চুল, সুতা এই ধরনের যে জিনিসগুলো, এগুলো কিন্তু একদম এই পাপোশের সাথে আটকে থাকে, এমনভাবে এটা টেনে উঠানো যায় না। তো এটা সহজে ওঠার একটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। তো এরকম ধরনের আপনাদের ঘরে যেরকমই টেপ থাকুক না কেন আপনারা সেটা নিয়ে এভাবে টেনে টেনে উঠাতে পারেন। তো আমার ভিডিওটা দেখুন, আমি কিভাবে ভিডিওতে উঠাচ্ছি সেটা দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি চুলটা দেখানোর চেষ্টা করছি। আমাদের চুল আমরা কিন্তু হাঁটলেও, মেয়েরা হাঁটলেও চুল পড়ে। তো যতই আমরা চুলটা বাইরে চিরুনি করি বা যেখানে চিরুনি করি চুলটা উঠিয়ে ফেলি, কিন্তু এই পাপোশে গিয়ে কিন্তু আটকেই থাকে। তো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি টেপটা নিয়ে মাঝে মাঝে এইভাবে টেনে টেনে উঠান, তাহলে দেখবেন এর ভিতরে যে সুতা, ময়লা, লম্বা লম্বা চুল বা ময়লা যেরকমই হোক না কেন সব উঠে আসবে। তো এটা দেখতে পাচ্ছেন কত ইজিভাবে একটুখানির মধ্যে আমি উঠিয়ে ফেললাম। আর এভাবে করে যদি উঠান তাহলে পাপোশ কিন্তু ঘন ঘন ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর আমরা ঝাড়ু যখন দিই তখন কিন্তু এর উপরের যে ময়লাটা আবরণ পড়ে থাকে সেটা উঠে আসে, কিন্তু ভিতরে যে চুল ময়লা আটকে যায় সেটা ওঠে না। তো এই টেপ দিয়ে কিন্তু ময়লার সাথে সাথে চুলটাও উঠে আসে, আর চুল তো ওঠেই, ময়লাটাও উঠে আসে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক ভালো লাগবে বা কাজে লাগবে। তো এখানে আমি খুব বেশি টেপ নেইনি, এখানে কিন্তু একদম ছোট একটা অংশ নিয়েছি, ছোট ছোট একটা অংশ দিয়েই দেখাচ্ছি। আপনারা অনেকে ভাবতে পারেন এটা অপচয় বা এর কি দরকার, এটা অন্যভাবেই নেওয়া যায়। তো যেভাবেই নিন না কেন আমার কাছে এটা বেস্ট উপায় মনে হলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা এই পন্থা অবলম্বন করতে পারেন, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এই যে দেখতে পাচ্ছেন আমি চপিং বোর্ড নিয়েছি। তো আমাদের বাসায় দেখা যায় অনেক রকম চপিং বোর্ড থাকে যেগুলো শুধু নড়ে। তো নড়লে কিন্তু কাজ করা খুবই বিরক্তিকর, কাজ করতে সমস্যা হয়। তো প্লাস্টিক হোক আর এই বাঁশের চপিং বোর্ড হোক, পাতলা যেগুলো, এগুলো নড়বেই। তো এটা কিভাবে বন্ধ করবেন নড়া, আর কাজ করবেন খুব তাড়াতাড়ি। নড়া বন্ধ হলেই কাজটা সুবিধা হবে করতে। তো দেখেন আমি এখানে একটা টিস্যু নিয়ে নিয়েছি আর এর নিচে টিস্যুটা দিয়ে নিলাম। এখানে আপনাদের টিস্যু দিতে হবে এমন কোনো কথা নেই, আমার কাছে টিস্যু আছে তাই টিস্যু দিলাম। আপনারা এখানে টিস্যু বাদ দিয়ে আপনারা কাপড় দিতে পারেন। কাপড়টা অবশ্যই ভিজিয়ে নেবেন, এতে করে নড়বে না। আর টিস্যু দিলে ভিজানোর প্রয়োজন নাই, এমনি দিলেই থাকে। আর এই টিস্যুটা কিন্তু অপচয় হবে না। এই টিস্যু দিয়ে আমি আমার কিচেনের কাজই করে নেব। আপনারা অনেকেই ভাবতে পারেন এটা অপচয়, মোটেও না, এটা আমি আমার কিচেনের কাজেই লাগিয়ে দেব। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কি বলেন তো, এটা ডুমুর। ডুমুর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কে খাননি তাও কমেন্ট করবেন। তো নতুন গৃহিণীদের জন্য, পুরনো গৃহিণী যারা ডুমুর খান তারা তো জানেন, আর পুরনো গৃহিণী যারা ডুমুর খান না তারা এই টিপসটা ফলো করতে পারেন। যারা খান না আসলে তাদের জানার কথা না। তো কিভাবে ডুমুর কাটলে সবথেকে সুবিধাভাবে কাটতে পারবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আর খুব সহজে কাটতে পারবেন, আর একদম বিরক্ত লাগবে না, আর নষ্ট হবে না। তো দেখেন আমি এখানে দুই ফালি করে নিলাম, একেবারে ছোট হোক আর বড় হোক, যেভাবেই হোক না কেন, যেরকমই হোক না কেন, এরকম দুই ফালি করে নিতে পারেন। তারপরে এরকম একটা চামচ নেবেন, চামচ দিয়ে ভিতর থেকে এই বীজগুলো বের করে নেবেন। একদম ইজি, দেখেন পুরা ডুমুরের অংশটাই কিন্তু পাবো, একদম নষ্ট হবে না। এছাড়াও যে পদ্ধতি আছে, আমরা সবসময়ের জন্য কাটি, আমাদের মা চাচিদের কাটতে দেখেছি, ওটা হচ্ছে বটি দিয়ে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে কাটে। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, কিন্তু সেটার থেকে এই পদ্ধতিতে আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়েছে। আর এটাতে ডুমুর একদম নষ্ট হয় না, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ডুমুর কিন্তু ডায়াবেটিস বা ব্লাড প্রেশার রোগীদের জন্য অনেক অনেক উপকারী। তো দেখেন এই যে আমাদের মা চাচিরা যেভাবে কাটে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কাটে, এতে করে কিন্তু অনেকটাই নষ্ট হয়, ভিতরের যে অংশটা থাকে তার সাথে কিন্তু অনেকটা অংশ চলে যায়। তো দেখেন এই পদ্ধতি থেকে প্রথম যে পদ্ধতি দেখলাম এটাই কিন্তু বেস্ট। আর এভাবে কাটলে অনেক ডুমুর একসাথে কাটা যায় খুব সহজে। সেই সাথে আপনাদের একটা বোনাস Tips দিয়ে দিই। তো ডুমুর কাটার পরে অবশ্যই লবণ হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হয়, এতে করে ডুমুরটা ভালো থাকে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. ডুমুর তো কাটলাম, এখন হাতের অবস্থা তো 12টা বেজে 13টার কাটায়, এই অবস্থা ডুমুর কাটার পরে হয়, কিন্তু এই হাতটাকে ভালো করে আগের পজিশনে কিভাবে নিয়ে আসবো সেটার একটা Tips. তো এখানে দেখেন আমি একটি মিডিয়াম সাইজের একটি লেবু নিয়ে নিয়েছি। তো এখানে লেবুটা আমি কেটে একটা অংশ বের করে নেব। আর হাতের এই অবস্থা হলে এটা কিন্তু কোনোভাবে উঠবে না, সাবান পানি যাই দেন না কেন কোনোভাবে উঠবে না, হাতে চামড়া উঠে যাবে কিন্তু এটা সাবান পানি দিয়ে উঠতে চায় না। তো খুব সহজে ওঠার একটা Tips আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমি অর্ধেকটা কেটে নিয়েছি, এখন একটা আর কি পিস কেটে নিলাম। এটা দিয়েই আমার কাজ হয়ে যাবে। এখন এই যেখানে যেখানে দাগটা লেগেছে এখানে ঘষতে থাকতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় ঘষাঘষি করলে দেখবেন হাতটা একদম ক্লিয়ার, আর একটু দাগ নেই। শুধু ডুমুরের দাগ না, যে কোনো দাগ লাগলে লেবুর রস দিয়ে এইভাবে ঘষাঘষি করলে কিছুক্ষণের মধ্যেই উঠে যাবে। তো আশা করি এই টিপসগুলো ভালো লাগবে বা আপনাদের কাজে আসবে। নতুন পুরাতন যারা জানেন না, পুরাতন গৃহিণী তারা, আর নতুন গৃহিণী যারা আছেন তাদের তো অনেক উপকারে আসবে আশা করি। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. লেবু তো কাটলাম, এখন ডুমুর কাটলাম, আমার তো গলা শুকিয়ে গেছে, এখন একটু শরবত খেতে হবে। তো হাতের কাছে আমি এই যে অর্ধেকটা লেবু এইভাবে কেটেছি, হাতের কাছে আমি লেবুর রস যে করব সেই মেশিনটা পাচ্ছি না। তো কি করতে পারি দেখেন, এখানে আমি যে মাছ ভাজি করে মাছ উল্টানোর যেটা বলে, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। যাই হোক, এটা দিয়ে আমি কিভাবে চিপে দেখাবো দেখেন। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম ছোট ছোট টুকরা টুকরা করে এর মাথা দিয়ে লেবুর রস বের করা। আজকে দেখাবো একদম ভিন্ন পদ্ধতি, মিডিল বরাবর কিভাবে দিয়ে, মানে দুইটা অংশ লেবুর মাঝখান থেকে কাটার পরে দুইটা অংশ কাটার পরে কিভাবে আর কি লেবুর রসটা বের করবেন। তো দেখেন, যখন এরকম মিডিল বরাবর ধরে চাপ দিবেন, লেবুর রসটা অনায়াসে সুন্দরভাবে বের হয়ে আসবে। তো গত ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন আমি কিন্তু ছোট ছোট টুকরা করে কেটেছিলাম, আর আজকে দুই খণ্ড কেটে রস করে দেখাচ্ছি। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এটা হচ্ছে ডাব সাবান। তো ডাব সাবানের যে অবস্থা হয় এরকম অবস্থা আরও আমার ছেলের ওয়াশরুমে, বুঝতেই পারছেন একেবারে অবস্থা খারাপ। তো এটাকে ভালো করতে হলে যে টিপসটা আমি গ্রহণ করলাম বা অবলম্বন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ছেলের ওয়াশরুমে সবসময় পানি পানি দিয়ে দেখা যায় ও স্প্রে করে আর গোসল করে, তো সাবানটার এই দশা হয়ে যায়। আর এটা এখন আমি দেখতে পেলেন বোতলের একটা মুখ নিয়ে বোতলের মুখে আটকে নিলাম। তো এই বোতলের মুখে আটকে নেওয়ার কারণ হচ্ছে যখন এই সাবানটা কেজের পরে থাকে তখন এর নিচে কিন্তু পানি পানি যে অংশটা থাকে, যার কারণে সাবানটা গলা শুরু করে। আর যখনই এই বোতলের মুখটা আটকে রাখলাম, এখানে বাতাস ঢুকবে প্লাস সাবানটা তাড়াতাড়ি শুকাবে। আর এই ফাঁকা জায়গা থাকার কারণে কিন্তু বাতাসটা ঢুকতে সুবিধা হবে আর সাবানটা গলে নষ্ট হবে না। যে কোনো সাবানের ক্ষেত্রে বোতলের মুখ লাগিয়ে যে কোনো জায়গায় রাখলে সেই সাবান খুব সহজে নষ্ট হয় না বা গলে নষ্ট বা পানি পানি থাকে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি ডাব সাবান দিয়েই দেখালাম, কারণ ডাব সাবান সবসময়ের জন্য আগে আগে গলে নষ্ট হয়। আর এইভাবে যদি বোতলের মুখ লাগিয়ে রাখা হয়, এভাবে কিন্তু ব্যবহার করা যাবে, আবার মুখ সহ এখানে রেখে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আশা করি টিপসটা আপনাদের ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. ফ্রিজে অনেকদিন মাছ থাকলে সেই মাছ খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো কীভাবে রান্না করলে ভালো লাগবে দেখেন, আমি এখানে লবণ, হলুদ, মরিচ আর সাথে এক টুকরো লেবু দিয়ে নিলাম। এভাবে কিছুক্ষণ মেখে রেখে তারপরে রান্না করলে এই মাছের স্বাদ, গন্ধ সব কিছু ফেরত আসবে আর অনেক বেশি টেস্টি হবে।
এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এই যে চটি সাবান আমাদের বাসায় সবারই হয়। চটি সাবান দেখা যায় অনেক সময় ব্যবহারের না ফলে পড়েই থাকে, ব্যবহার করা হয় না, পড়ে থাকে কিংবা ফেলে দেওয়া হয়। অনেকে অপচয় করেন, অনেকে কাজে লাগান। তো আমি একটা কাজে লাগিয়ে দেখাবো আপনাদের, আশা করি এটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের। তো এখানে আমি একটা শপিং ব্যাগ নিয়েছি কাজটা করার জন্য। শপিং ব্যাগের মধ্যে চটি সাবানগুলো ভরে নিচ্ছি। তো এক একজন এক এক রকম কাজে ব্যবহার করে। তো আমার এই কাজ হয়তো কারোর পছন্দ হতে পারে অথবা কারোর পছন্দ নাও হতে পারে। তো যাদের পছন্দ হবে তারা গ্রহণ করতে পারেন, যাদের পছন্দ হবে না তারা স্কিপ করতে পারেন, কিন্তু প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না। কারণ আমরা যে ভিডিওগুলো করি, আমরা কিন্তু সংসার, সন্তান সব কিছু সামলে তারপরে ভিডিও করি। অনেকে মনে করেন আমাদের কাজ নেই তাই এগুলো করি, কিন্তু আমাদের কাজটা অনেক বেশি। ইউটিউবও সামলাতে হয়, আবার আমাদের সংসার, সন্তান সব কিছু সামলাতে হয়। যাই হোক, এই কথাই কথা বাড়ে, কথা না বাড়াই। আর এখন দেখেন আমি এই চটি সাবান দিয়ে আমার বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। তো এরকম চটি সাবান ফেলে না দিয়ে আমরা বেসিন পরিষ্কার করে নিতে পারি। এছাড়া আরও অনেক আইডিয়া আছে যেগুলো আমরা করে নিতে পারি। কিচেনের সিঙ্কটাও পরিষ্কার করে নিতে পারি। যেহেতু এই সাবানগুলো অনেক বেশি সুগন্ধি, তো বেসিন বা সিঙ্ক দিয়ে কিন্তু অনেক বেশি সুগন্ধ বের হবে। তো আশা করি আজকের টিপসগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন Tips ভিডিও পেতে। আমার সকল বন্ধুদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন, যারা পুরাতন, সবাইকে। আমি একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। যদি কারোর কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমার জানার মধ্যে থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।